নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। বাউন্ডারি প্রাচীর ঘেরা এবং তাতে ঘর বাড়ি রয়েছে, প্লাস খুব সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, প্লাস পুকুর রয়েছে। খুবই সুন্দর একটি গুছানো বাগান বাড়ি এবং দামও অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 10 ফিট চওড়া একটি ঢালাই রাস্তা এবং এই রাস্তা দিয়ে মাত্র 1 মিনিট হেঁটে গেলে আপনারা 16 ফিট চওড়া পিচ রাস্তা পেয়ে যাচ্ছেন এবং সেখান থেকে চম্পাহাটি স্টেশনের দূরত্ব মাত্র 2.5 কিলোমিটার, অর্থাৎ একটি টোটোতে সময় লাগবে হার্ডলি 10 মিনিট স্টেশন যেতে চম্পাহাটি। আর এই যে দিকটি চলে গেছে রাস্তার, সোজা চলে গেছে পাড়ার মধ্যে এবং এই জায়গা থেকে পায়ে হেঁটে মাধ্যমিক স্কুল পেয়ে যাচ্ছেন মাত্র 5 মিনিট ডিস্টেন্স, অর্থাৎ হেঁটে 5 মিনিট গেলে আপনারা মাধ্যমিক স্কুল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি বাড়ি দেখাবো আজকে এবং এটি সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে বাউন্ডারি প্রাচীর ঘেরা। আমি একেবারে বাড়িটির পাশে দাঁড়িয়ে আছি। সীমানাটা আপনারা একটু দেখে নেবেন। এইভাবে স্ট্রেট করে চলে গেছে, গিয়ে পিছন থেকে সীমানা রয়েছে, আমি দেখাবো। এবং সামনের দিকে স্ট্রেট করে এইভাবে একেবারে এই যে এখানে একটি বিশাল বড় নারকেল গাছ রয়েছে, এই পর্যন্ত সীমানা রয়েছে। জমির পরিমাণ রয়েছে 13 কাঠা এবং জমিটির ফ্রন্টেজ রয়েছে প্রায় 80 থেকে 100 ফিট ফ্রন্টেজ জমিটির। তো আমি যাচ্ছি এগিয়ে, আপনারা দেখুন এই যে গাছগাছালি সহ এটি কিন্তু জমিটির ফ্রন্টেজ। আমি হেঁটে যাচ্ছি, এই গাছগাছালি যা দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু এই জমির মধ্যে। প্লাস এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট, টাইম কলের জল, সমস্ত কিন্তু এখানে রেডি।
দেখুন বন্ধুরা, এই বাগান বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন করার অভাবে এটি কিন্তু একটু জঙ্গল দেখাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলি কিন্তু পরিষ্কার করলে এখানে ভালো ভালো ফলের গাছ রয়েছে, যেমন দেখতেই পাচ্ছেন নারিকেল গাছ ছোট বড় অনেক রয়েছে। এবং এই যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নারকেল ঝুলছে, অর্থাৎ ফলন্ত গাছ। তো এই পর্যন্ত সীমানা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এখানে একটি পিলার বসানো রয়েছে, এই যে সিমেন্টের পিলার, মোটা পিলার। এই পর্যন্ত কিন্তু এই 13 কাঠা জমির সীমানা, কম বেশি 100 ফিট ফ্রন্টেজ। তো এটি হচ্ছে বিক্রয় হবে। আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন, আমি বাড়িটির ভিতরে নিয়ে যাব এবং সমস্তটাই ঘুরিয়ে দেখাবো। দামও কিন্তু অত্যন্ত কম রয়েছে, স্টেশনের কাছাকাছি, আপনারা এসে কিনতে পারেন। আর এই জমিটির পেপারসের কথা বলি, পেপারস কিন্তু রেকর্ড দলিল পুরোপুরি ক্লিন রয়েছে, অর্থাৎ পরিষ্কার কাগজপত্র প্লাস কনভার্সন করার জন্য পেপারস কিন্তু জমা দেওয়া হয়ে গেছে অলরেডি। এটি বাস্তুতে রূপান্তর করা হচ্ছে। যখন মালিক এটি কমপ্লিট করে দিচ্ছে তখন কিন্তু আপনারা লোনেও পেয়ে যেতে পারেন। তার আগে এই বাড়িটি মালিক বিক্রয় করে দেবে কনভার্সনের জন্য, কিন্তু অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছে। তো দেখুন, এই বাড়িটির বাউন্ডারি প্রাচীরের সাথে সাথে আপনারা একটি লোহার গেট পেয়ে যাচ্ছেন, উপরে ঢালাই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং উঠোন রয়েছে, উঠোনে রাব ঢালাই করা, একেবারে সিমেন্টিং করা একটি ঢালাই রাস্তা প্লাস বাউন্ডারি প্রাচীর দেখতে পাচ্ছেন, সমস্তটাই কিন্তু গুছানো রয়েছে। এবং খুব সুন্দর একটি উঠোনে কাঁঠাল গাছ হয়ে রয়েছে, বিশাল বড় মোটা কাঁঠাল গাছ। এবং এই হচ্ছে বাড়ি, দুটি বেডরুম রয়েছে, একটি বারান্দা রয়েছে এবং বাড়িটির ইনসাইড আউটসাইড দুদিকেই কিন্তু প্লাস্টার করা রয়েছে, প্লাস উইন্ডোগুলিতে কিন্তু গ্রিল বসানো রয়েছে, কলাপসিবল গেট রয়েছে, সমস্তটাই রেডি করা আছে, মেঝেও কমপ্লিট করা রয়েছে। আপনারা আসবেন, জাস্ট ঘরে পূজা দিয়ে আপনারা গৃহপ্রবেশ করতে পারবেন। তো দেখুন, ঘরবাড়িটি খুবই সুন্দর রয়েছে, এখনও পর্যন্ত রং হয়নি। এই বাড়িটি আপনারা কিনে নিয়ে একটু রং করে নিলে কিন্তু এটি খুবই সুন্দর হয়ে যাবে। দুটি বেডরুম রয়েছে এবং এই যে সাইডটি রয়েছে এটি কিন্তু ওনারা বারান্দার এক সাইড কিচেন হিসেবে ব্যবহার করেন। তো আপনারা আরও অনেক জায়গা রয়েছে পাশে, সেখানেও কিন্তু কিচেন তৈরি করে নিতে পারেন। তো চলুন আমি 1 নম্বর যে বেডরুম সেটি দেখাই।
এই হচ্ছে এই বাড়ির 1 নম্বর বেডরুম। 10-12 সাইজের একটি ঘর রয়েছে, অ্যাসবেস্টস দেওয়া এবং উইন্ডো রয়েছে, দেখতে পাচ্ছেন, গ্রিল বসানো কমপ্লিট করা রয়েছে। জাস্ট রং করা নেই, টোটাল বাড়িতেই কিন্তু রং করা নেই। বাড়িটির বয়সও বেশি নয়। আপনারা আসুন, আপনাদের পছন্দ মতো রং কিন্তু আপনারা করে নিতে পারেন, তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। তো চলুন দ্বিতীয় যে বেডরুমটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে দ্বিতীয় বেডরুম। এটি সেম একই সাইজের 10-12 সাইজের একটি বেডরুম, প্লাস্টার করা রয়েছে এবং দেখতেই পাচ্ছেন রঙও এটা হয়নি। খুবই সুন্দর, একেবারে নিউ কন্ডিশানে রয়েছে এবং কাঠের দরজা রয়েছে। খুব মজবুতভাবে কিন্তু এই বাড়িটি তৈরি করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে বাগানের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করব যে পিছনে কি রয়েছে এবং আশপাশের গাছগাছালি আমি কিন্তু সমস্তটাই দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে টোটালটাই বুঝতে পারবেন। বন্ধুরা, এখানে একটি ছোট ঘর করা রয়েছে দেখতে পাচ্ছি। এটি আপনারা যদি চান তাহলে কিন্তু কিচেন হিসেবে ব্যবহার করতে পারেন। দেখুন, একটি বেডরুম করা রয়েছে, পারলে এখানে থাকতেও পারেন বা কিচেন হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবারে দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর গাছগাছালি এখানে রয়েছে। প্লাস এই দেখুন সাইডে দেখুন ভিত করা রয়েছে, প্লাস নেট সিমেন্ট করা রয়েছে মেঝে। এখানে কিন্তু আপনারা চাইলে আরেকটি ঘর কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন। প্লাস এখানে একটি গ্রিল বসানো রয়েছে, তো দরজা রয়েছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গাছপালা, কাঁঠাল গাছ রয়েছে বড় বড় অনেকগুলি রয়েছে। প্লাস পাশেই দেখতে পাচ্ছেন আমের গাছ, সব কিন্তু ফলন্ত গাছ। এখানে যা কিছু দেখতে পাচ্ছেন এর বেশিরভাগই কিন্তু ফলন্ত গাছ এবং ফলের গাছ অসংখ্য রয়েছে। আম, জাম, কাঁঠাল, লেবু সব রকমের গাছ রয়েছে। প্লাস এই দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় পুকুর রয়েছে। বিশাল বড় বলতে পুকুরের আনুমানিক জায়গার পরিমাণ প্রায় কম বেশি 4 থেকে 5 কাঠা। এবং এই পুকুরের পাড়ে কিন্তু বিভিন্ন প্রজাতির কাঠের গাছ থেকে আরম্ভ করে ফলের গাছ সব রকমের কিন্তু বসানো রয়েছে।
তো বন্ধুরা, আমি এই বাড়ির পিছনে যে জায়গাটি পড়ে রয়েছে সেই জায়গাতে নিয়ে গিয়ে আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, খুবই সুন্দর। এই হচ্ছে বাড়িটির পিছনে, এটি কিন্তু ওয়াশরুম দেখতে পাচ্ছেন, পাশে একটি ওয়াশরুম রয়েছে। আর এই হচ্ছে ঘরের পিছন সাইড। পিছন সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন লেবু গাছ রয়েছে, বড় বড় ফলন্ত লেবু গাছ, লেবু হয়েছে প্রচুর। এই লেবু গাছের পাশে একটা জিনিস দেখুন, এই যে ক্লমন দেওয়ার জন্য রড রয়েছে, অর্থাৎ তলায় টাইমিং দেওয়া রয়েছে, ঢালাই করা রয়েছে। এই স্ট্রেট করে এইভাবে এখানে একটি কলমন রয়েছে, এখানে একটি কলমন রয়েছে, এইভাবে ঘন ঘন করে টোটালটা কিন্তু একটি বিশাল বড় সেট তৈরি করা রয়েছে। ঢালাই দিয়ে কমপ্লিট করে জাস্ট কলমন তুললেই কিন্তু এখানে একটি কিছু একটা করতে পারবেন। মালিক এখানে চেয়েছিল পোলট্রি ফার্ম করার জন্য, কিন্তু অর্থের অভাবে সেটি সম্পন্ন করতে পারেননি। পোলট্রি ফার্ম করার জন্য কিন্তু বেশ একটি বড় জায়গা কিন্তু ঢালাই দিয়ে রেডি করা রয়েছে। অনেক টাকা খরচা করেই কিন্তু এটি করে রেখেছে মালিক। আর এই হচ্ছে সীমানা, স্ট্রেট করে এইভাবে এখানে একটি নিম গাছ রয়েছে, এই নিম গাছ পর্যন্ত এবং এদিকে ডান দিকে। তো চলুন আমি শেষ প্রান্তের দিকে যাই। প্রচুর গাছগাছালি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্লাস আমি এই জমিটির দাম জানিয়ে দেব। এই টোটাল 13 কাঠা জমি গাছগাছালি সহ ঘর বাড়ি সহ টোটাল মালিকের দাম মাত্র 18 লাখ টাকা। মাত্র 18 লাখ টাকাতে আপনারা এই 13 কাঠা জমি প্লাস পুকুর প্লাস ঘর বাড়ি বাউন্ডারি প্রাচীর সব শুদ্ধই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেখুন নানা প্রজাতির গাছ, এই দেখুন আমের গাছ রয়েছে এবং এই হচ্ছে পুকুর। এই পুকুরে আপনারা যদি চান তাহলে পরিষ্কার করে নিয়ে পুকুরটিতে ভালোভাবে মাছ চাষ করতে পারবেন। বিভিন্ন প্রজাতির মাছ ছেড়ে রাখলে আপনারা বাগান চাষ, মাছ চাষ প্লাস ঘর বাড়ি পুরো গুছিয়ে একটি বাগান বাড়ি কিন্তু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, মাত্র 18 লাখ টাকায় এই বাগান বাড়িটি আপনারা পেয়ে যাবেন সমস্ত কিছু সহ। আপনাদের আসতে হলে শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে চম্পাহাটি স্টেশন নামবেন। সোনারপুরের দুটো স্টেশন পর 3 নম্বর স্টেশন চম্পাহাটি স্টেশন নেমে একটি টোটোতে আপনাদের 8 থেকে 10 মিনিট সময় লাগবে, আপনারা এই জায়গাতে চলে আসতে পারবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত তেঁতুলিয়া গ্রাম এবং বেগমপুর মৌজা। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।